পেঁয়াজ পেঁয়াজ এখন এগুলো এই যে ঘাস সহ তো বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ, আমরা এটা ঘাস সহ বিক্রি করি না, আমরা শুধু পেঁয়াজটা সংগ্রহ করি।
ও, ঘাস সহ বিক্রি করলে কি লস হয়?
যে টাইমে এই পেঁয়াজটা উৎপাদন আমরা সংগ্রহ করবো ওই সময় ঘাসটা চলে না, ওই সময় শীতকাল চলে যায়।
ও তাই। আচ্ছা, এই পেঁয়াজ গাছের পিছনে এই জায়গাটা কতটুকু আপনি যে লাগিয়েছেন?
তো এই জায়গাটা আছে আপনার দশ শতাংশ।
দশ শতাংশ। কয় টাকা খরচ হয়েছে?
এটা হিসাব করি নাই, পরে এটা জানানো যাইব।
আইডিয়া আইডিয়া
দশ শতাংশ প্রায় তো যাইব ধরুন পাঁচ ছয় হাজার টাকার মতো খরচ আছে।
পাঁচ ছয় হাজার টাকা। বিক্রি করতে পারবেন কত টাকা আশা করছেন?
আপনার নিম্নত পনেরো থেকে বিশ হাজার।
মাশাল্লাহ। এই একটা সবজি আপনি তো প্রায় দশ বারো আইটেমের সবজি করছেন।
হ্যাঁ আছে, অনেকটা আইটেম আছে।
আসসালামু আলাইকুম। জমিন কি আপনার?
জি, আমার ভাইয়ের।
ও ভাই, কি লাগাচ্ছে এগুলো?
ও, এগুলি ধনে পাতা সংগ্রহ করতেছি।
ধনিয়া পাতা, পাশাপাশি লালগুলো তো শাক, তাই না?
জি হ্যাঁ, লাল শাক, ধনে পাতা, পালং শাক, এন্দা মূলা, সরিষা শাক, এন্দা গরুর জন্য ঘাসের ব্যবস্থা, এন্দা পাতাকপি, সবকিছুর ব্যবস্থা এই মোটামুটি আমরা কৃষকরা করি।
মাশাল্লাহ। এগুলো কি বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, এগুলি বিক্রি করি, আবার নিজেকে কাজে ব্যবহার করি।
কোন জায়গায় নিয়ে বিক্রি করেন এগুলো?
এটা নারায়ণগঞ্জ যায়, সোনাকান্দা বন্দর বাজারে যায়।
আমাদের এলাকায় যায়, বন্দর মাঝে বুঝছি।
জি জি, বন্দর বাজারে যায়।
দর্শক দেখতেই পাচ্ছেন দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা শান্তিনগর না, শান্তিনগরের চর এলাকা।
জি, শান্তিনগর।
এখানে সুন্দর সুন্দর চমৎকার ফসল হয় এবং জায়গাটা অসাধারণ। এখানে যদি আসেন, একটু যারা শহর থেকে আসবেন একটু ঘুরে যাবেন, তবে বেশি সময়টা নিবেন না, যখন রাত্রি হলে আবার যে কোনো প্রবলেম হতে পারে, তাই না?
না, কোনো প্রবলেমের ভয় নাই, কোনো ভয় নাই, সমস্যা নেই, এখানে সবসময় মানুষ থাকে।
প্রবলেম নাই?
তো দামি দামি কৃষক তো খেতি খোলা পরিদর্শন করার জন্য পাহারাদার থাকে।
ও পাহারাদার আছে, খুব ভালো, খুব ভালো।
হুম, পাহারাদার আছে।
হ্যাঁ, ভাইটার সাথে হাঁটছিলাম। এটা এগুলো কপি, তাই না?
এটা হ্যাঁ, কপি, ফুলকপি, ফুলকপি
কি ফুলকপি? হ্যাঁ দর্শক ফুলকপি দেখেন। পেঁয়াজ কোনগুলো?
পেঁয়াজ যে সামনে, এখানে টমেটো আছে।
এগুলো সব আপনার?
জি, আমাদের
এখানে কয় শতাংশ আপনার মোট?
এখানে আছে ষাট শতাংশ।
ষাট শতাংশ, মানে দুই কানি।
জি, দুইখানি।
তিরিশ শতাংশে দর্শক নারায়ণগঞ্জে এক কানি।
লাউ চাষ আছে, টমেটো চাষ আছে, পেঁয়াজের চাষ আছে।
ওই যে সামনে পেঁয়াজ। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
আপনার পেশা মানে কি কৃষিজীবী?
পেশা কৃষিজীবী।
এগুলো করে হয়?
জি হয়, আল্লাহ মোটামুটি ভালোই চালায়।
ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ।
জি,
দেখেন দর্শক পেঁয়াজ গাছ, আমি একটু যদি বসে আপনাদের দেখাই। এই যে দেখেন, পেঁয়াজ, পেঁয়াজ এখন এগুলো এই যে ঘাস সহ তো বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ, আমরা এটা ঘাস সহ বিক্রি করি না, আমরা শুধু পেঁয়াজটা সংগ্রহ করি।
ও, ঘাস সহ বিক্রি করলে কি লস হয়?
যে টাইমে এই পেঁয়াজটা উৎপাদন আমরা সংগ্রহ করবো ওই সময় ঘাসটা চলে না, ওই সময় শীতকাল চলে যায়।
ও তাই। আচ্ছা, এই পেঁয়াজ গাছের পিছনে এই জায়গাটা কতটুকু আপনি যে লাগিয়েছেন?
তো এই জায়গাটা আছে আপনার দশ শতাংশ,
দশ শতাংশ। কয় টাকা খরচ হয়েছে?
এটা হিসাব করি নাই, পরে এটা জানানো যাইব।
আইডিয়া আইডিয়া
দশ শতাংশে প্রায় তো যাইব ধরুন পাঁচ ছয় হাজার টাকার মতো খরচ আছে।
পাঁচ ছয় হাজার টাকা। বিক্রি করতে পারবেন কত টাকা আশা করছেন?
আপনার নিম্নত পনেরো থেকে বিশ হাজার।
মাশাল্লাহ। এই একটা সবজি আপনি তো প্রায় দশ বারো আইটেমের সবজি করছেন, তো খুব ভালো।
হ্যাঁ আছে, অনেকটা আইটেম আছে।
আপনার নামটা যেন কি?
মোহাম্মদ অলি আহমেদ, অলি মিয়া।
অলি আহমেদ ভাইয়ের সাথে দেখা হলো দর্শক। এই শান্তিনগর চরে ওনার ষাট শতাংশ জায়গা আছে যেগুলোতে কৃষি কাজ করেন এবং মূলত কৃষি কাজ করে ওনার জীবিকা নির্বাহ করছেন। আপনার জন্য ভালোবাসা রইল, ভালো থাকবেন।
জি আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।